নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল প্রায় দোরগোড়ায়, আর শীতের এই সবজি দিয়ে এই স্পেশাল ডাল না খেলে ঠাকুর কিন্তু পাপ দেয়। আমাদের বাড়িতে ভালো মতো শীত পড়ুক আর না পড়ুক, এই ডালটা এই যে শুরু হলো, শেষ হবে শীত শেষ হওয়ার একদম শেষ মুহূর্ত অবধি। এই ডালটা অসম্ভব ভালো হয় খেতে, আমরা জানি। এই ডাল না খেলে আপনাদেরও ঠিক শীতের দুপুরগুলো জমবে না। কিভাবে এই ডালটা বানাতে হয় সেটা আপনারাও জানেন, কিন্তু আমি বা আমার মা আমার বাড়িতে এইভাবে যে ডালটা বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নিই। প্রথমেই নিয়ে নিয়েছি একটা লাউ, কচি দেখে লাউ নিতে হবে, বীজ শুদ্ধ লাউ হলে কিন্তু এই ডালে ভালো লাগবে না, কারণ একদম নরম তুলতুলে নধর লাউ মুখে পুড়লেই যে গলে যাবে এই ব্যাপারটা কিন্তু আনতেই হবে, তার জন্য কচি নরম লাউ নিতে হবে। তবে আমি পুরো লাউটা দিয়ে ডালটা করব না, হাফ লাউটা নিয়ে নেব এবং বোটার দিকের অংশটা রেখে দেবো। এই বোটার দিকের অংশটা দিয়ে একটা অন্য ধরনের রেসিপি দেখাবো, সেটা ওয়েট লস রেসিপি। সেটা কি কিছুদিনের মধ্যেই রেসিপিটা আপনারা পেয়ে যাবেন। এবার হাফ লাউটা নিয়ে আমি প্রথমে রিং রিং করে কেটে নেব, যাতে চোকলাটা ছাড়াতে সুবিধা হয়। অনেকে লাউ ছাড়াতে গিয়ে অনেক রকমভাবে সমস্যায় পড়েন, ছুরি দিয়ে ছাড়াতে খুব সমস্যা হয়, তাদের জন্য আমি আজকে এইভাবে কেটে দেখাচ্ছি। জানি অনেকেই জানেন, তাও দেখাচ্ছি। দেখুন কিভাবে আমি কাটছি ভিডিওতে, সেটা একটু ফলো করুন। এইভাবে সাইড সাইড করে চোকলাগুলো ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর একটু মিডিয়াম সাইজের পিস রাখবো, অত্যাধিক বড় না ছোটও না। কতটুকু পিস রাখছি সেটুকু দেখে নিন ভালো করে। আমি এক এক করে লাউগুলো সব কটা পরপর কেটে নেব। এই যে লাউয়ের চোকলাটা, এটা আবার কিন্তু ফেলে দেবেন না, এটা দিয়ে কিন্তু দুর্দান্ত সব রেসিপি হয়। যদি লাউয়ের চোকলা রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, দু তিন রকমের রেসিপি দেখিয়ে দিয়ে দেবো অনায়াসে। এছাড়াও ডালে আরও দুটো সবজি দেব, সেটা হলো মূলো আর শিম। এখানে আমি সাদা মূলো ব্যবহার করেছি, আপনারা লাল মূলো ইউজ করতে পারেন। আর সাদা মূলোটার ওপরে ছালটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার মূলোটাকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। একদম কেনা আঙ্গুল যে হয় সেই মাপটা মেপে কিন্তু কাটতে হবে। তবে লাউ, শিম, মূলো তিনটে একসাথেই সুসিদ্ধ হবে। কোনোটা বড় কোনোটা ছোট হলে কিন্তু প্রবলেম, কারণ মূলো সহজে গলতে চায় না।
দেখুন মূলোটা কীরকম সাইজের কাটলাম সেটা আশা করি বুঝে গেছেন, কোনো প্রবলেম নেই। এবার শিমগুলো কেটে নেবো। শিমের দুপাশ ছাড়িয়ে নেবো। এখনকার কচি শিম সহজে কিন্তু এর আঁশ হয় না, তাই নর্মালি দুপাশ কেটে নিয়ে মাঝখান থেকে একটুখানি দুটো চিড়ে নেবো, মানে ফালা করে নেবো, যাতে এর ভেতরে রসটা ঢোকে, মানে ডালের স্বাদটা ঢোকে। এক এক করে শিমটাও আমি কেটে নিয়েছি এবং সব সবজি কিন্তু আমার অলরেডি ধোয়া। শিম, মূলো, লাউ সব কাটা হয়ে যাবার পর এগুলোকে সাইডে রেখে দেবো। এইবার নিয়ে নেবো মুসুর ডাল। এখানে আমি অলরেডি হাফ কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালটাকে জল দিয়ে ভালো করে দু তিনবার করে ধুয়ে জল ঝরিয়ে অলরেডি মুসুর ডালটা নিয়ে নিয়েছি। এই জন্য ঝরঝরে লাগছে, অনেকক্ষণ আগেই ধুয়ে নেওয়া। এবার চলুন রান্নাটা কিভাবে করব এবং কি কি ফোড়ন দিয়ে আমাদের বাড়িতে রান্নাটা হয় সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং অবশ্যই জানাবেন কার কার বাড়িতে এরম পদ্ধতিতে রান্না হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন, তবেই কিন্তু নেক্সট রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে সর্বপ্রথম চলে যাবে আমার এই রেসিপিগুলো। চলুন এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ। লবণটা দিলে কী হবে, দ্রুত জলটা ফুটবে, মানে বয়লিংটা দ্রুত হবে। আর এখানে আমি প্রায় দেড় লিটার মতো জল দিয়ে দিয়েছি। কড়াইটা আমার বড়, দেখে অতটা না বুঝতে পারলেও আমি মাপটা ওই জন্য বলে দিলাম, দেড় লিটার মতো জল দিয়েছি। এইবার এখানে দিয়ে দেবো মুসুর ডালটা, ধুয়ে রাখা মুসুর ডালটা। এইবার ফ্লেমটা হাইতে দিয়ে মুসুর ডালটাকে ফুটতে দেবো। মুসুর ডালটা যখন দেখবেন হাফ সিদ্ধ হয়ে গেছে তখনই কিন্তু বাকি সবজি দিতে হবে। ততক্ষণ এটাকে মুসুর ডালটাকে হাফ সিদ্ধ করে নিই। চলুন ঠিক পনেরো মিনিট পর ফিরে এসেছি। দেখুন হাতা দিয়ে তুলে দেখাচ্ছি, মুসুর ডালটা কিন্তু ফাটা ফাটা হয়ে গেছে, মানে ফিফটি পার্সেন্ট গলে গেছে। এইবার মুসুর ডালের ওপরে যে ফেনাটা বেরিয়েছে সেগুলো নোংরা, সেগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। হাতা দিয়ে তুলে তুলে এই ফেনাগুলোকে ধীরে সুস্থে ফেলে দিন। এইবার একটা ডাল কাটা দিয়ে, মানে হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে এটাকে একটুখানি ডাল কাটা দিয়ে নেবো এই ডালের মধ্যে, যাতে মুসুর ডালটা আরও ভাঙা ভাঙা হয়ে যায়, কিছুটা গলে যায়। বাকিটা কিন্তু সবজির সাথে ফুটতে ফুটতেই গলে যাবে। ডালে কাটা দেওয়ার পর ওপরে যে ফেনাটা উঠেছে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক এক করে কেটে রাখা লাউটা, লাউয়ের টুকরোগুলো। তারপরে দিয়ে দেবো কেটে রাখা মূলোর টুকরো আর শিমগুলো দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে। আর ফ্লেমটাকে হাইতে দিয়ে ফুটতে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কতটুকু ডাল করছেন সেই অনুযায়ী কিন্তু এখানে হলুদটা দিতে হবে। অত্যাধিক দেবেন না, তাহলে কিন্তু হলুদের গন্ধ বেরোবে। হালকা সুন্দর সোনালি কালার হবে, এইরকম পরিমাণ কিন্তু হলুদ দিতে হবে।
এইবার হাই ফ্লেমেই কিন্তু ফুটতে দেবো যতক্ষণ না পর্যন্ত জলে বলকটা আসে। জলে বলক আসা অবধি আমি কন্টিনিউ ফুটিয়ে নেবো। দেখুন জলে বলক এসে গেছে। এবার ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ধীরে সুস্থে ডালটাকে সিদ্ধ করতে হবে। এতে কি হবে, বাকি যে ফিফটি পার্সেন্ট ডালটা সিদ্ধ হওয়া বাকি আছে সেটাও গলে যাবে, শিমটা সেদ্ধ হবে আর বাকি সবজিগুলো সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যাবে। এতে আর ঢাকা দিয়ে করতে হবে না, কারণ দেড় লিটার জল দিয়েছি। আর যদি জল কম দেন তাহলে কিন্তু ঢাকা দিয়ে করবেন লো টু মিডিয়াম ফ্লেমের মাঝখানে দিয়ে। টানা পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এইবার তুলে দেখব সবজিটা কতটা সুসিদ্ধ হয়েছে। দেখুন পেঁপেটা চামচ দিয়ে কাটতেই কেটে গেল, তবে একটা হালকা টাইট ব্যাপার রয়েছে। আর মূলোটাতেও কাটতে গিয়ে একটু টাইট ব্যাপার আছে, পুরোটা নেই। এবং লাউ তো নরম, লাউ এমনি গলে গেছে, শিমের ব্যাপারটা আর বললামই না। এবার বাকি যে ডালের গরম আছে সেটা ফোড়ন দেওয়ার আগে অবধি ফুটতে ফুটতেই বাকিটুকুও কিন্তু সুসিদ্ধ হয়ে যাবে। এই মুহূর্তে ডালটা একটু টেস্ট করে দেখবেন লবণ লাগবে কি না। আমার এখানে একটু লবণটা কম আছে, কারণ প্রথমে অত্যাধিক দিইনি। এবার পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করে দেবো। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু চিনির গুঁড়ো। এই ডালে হালকা একটু মিষ্টির ফ্লেভার থাকলে খেতে ভালো হয়, আপনারা যদি দিতে না চান স্কিপ করে যাবেন। এইবার সব কিছুকে হালকা হাতে মিক্স করে দিতে হবে আর মিডিয়াম ফ্লেমে ডালটা ফুটতে থাকুক। চলুন তরকাটা দিতে হবে, মানে ফোড়নটা দিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি একটা প্যান, তরকা প্যান। প্যানটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটা লোতে দিয়ে দিয়েছি, কারণ এটা স্টেইনলেস স্টিলের, খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। ফোড়নের জন্য দিয়ে দেবো, তার আগে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তারপর এর মধ্যে ফোড়নে দেব হালকা চিড়ে নেওয়া চারটে শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দেবো এক চা চামচ সাদা জিরে, আর দিয়ে দেবো পাঁচটা হালকা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ফ্লেভারটা দুর্দান্ত আসে। এইবার ফ্লেমটাকে লোতে রেখেই একটুখানি ভেজে নিতে হবে। অত্যাধিক ভাজবেন না, পোড়া পোড়া করে ভাজলে কিন্তু তখন আবার ফ্লেভার অন্য চলে আসবে। যখনই দেখবেন ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, এইবার এই ফোড়নটাকে গরম ডালের মধ্যে দিয়ে দিতে হবে। এইবার ফোড়নটা দেওয়ার পর ভালো করে ডালের সঙ্গে মিক্স করে দিতে হবে। কী যে অপূর্ব গন্ধ বেরোচ্ছে ফোড়ন দেওয়ার পর এই ভাজা জিরের, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার, বলে বোঝাতে পারবো না। দুর্দান্ত এই ডালটা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই ডাল দিয়েই আর সঙ্গে বেগুন ভাজা থাকলে তো কোনো কথাই নেই, দুপুরটা জাস্ট জমে যাবে।
এবার ফ্লেমটাকে বাড়িয়ে দেবো হাই ফ্লেমে, দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ। দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাক বন্ধ করে দেবো ফ্লেমটা। তারপরে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া ফ্রেশ ধনেপাতা। এই ধনেপাতা দেওয়ার পর কী যে ভালো গন্ধ হয়েছে বলে বোঝাতে পারবো না। ভালো করে মিক্স করে দেবো একবার হালকা হাতে। ফ্লেম অন করে ধনেপাতা দেবেন না, তার ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়, তখন একদম ধনেপাতার গন্ধ পাওয়া যায় না। এবার ভালো করে মিক্স করে দিয়েছি, রেডি হয়ে গেল আমাদের শীতের দুপুরে খাওয়ার জন্য মূলো শিম লাউয়ের মুসুর ডাল। এইবার একটা পাত্রে আমি এটাকে ঢেলে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না যেন, বেল আইকন ক্লিক করে অল বাটনটাও কিন্তু অবশ্যই করে দেবেন। আজ আসলাম, নমস্কার।